সকলকে জানাই সংগ্রামী সালাম, সালাম আলাইকুম। এই খুনি হাসিনা বাংলাদেশের মাটি থেকে উৎখাত হয়েছে, কিন্তু এই খুনি হাসিনার প্রেতাত্মারা এদেশের মাটিতে এখনো রয়েছে। তাই আমি বলতে চাই, খুনি হাসিনার প্রেতাত্মাদের হুঁশিয়ার করে দিতে চাই, যদি বাংলাদেশের মাটিতে থেকে কোনো ধরনের উচ্ছৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করে, তাদেরকে এদেশের মাটি থেকে উৎখাত করা হবে। এমনভাবে দমন করা হবে যারা চিরকাল মনে রাখে। খুনি হাসিনাদের প্রেতাত্মাদের আরো হুঁশিয়ার করে বলতে চাই, তারা যেন সাবধান হয়ে যায়, তাদের 17 বছরের অপকর্ম যেন তারা না বলে। তাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, মুন্সিগঞ্জ জেলা ছাত্রদল কখনোই তাদেরকে ছাড় দিবে না, যে কোনো পরিস্থিতিতে তাদেরকে মোকাবেলা করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা আলহাজ আব্দুল হাই জিন্দাবাদ, আমার নেতা জননেতা আলহাজ মহিউদ্দিন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। লিডাররা সবাই আমাদের বলেছেন কেউ কোনো হানাহানি মারামারি, শাহিনের প্রেতাত্মারা, শাহিনের কালো হাত আমাদের এলাকায় যারা ছিলেন তারা অনেকে অনেক দুষ্টামি করছেন, কিন্তু আগামীতে কেউ যদি গতকালকে যে ঘটনা ঘটছে আমরা তারা খুঁজে পাই নাই। আগামীতে যদি এমন কেউ যদি আসেন এমন কেউ যদি কিছু করতে, আর শারীরিক হইল কি আমাদের শুধু এক নং ওয়ার্ড না, মিরকাদিম পৌরসভা না, শারীরিক হইল বাংলাদেশের গর্ব, সারা বাংলাদেশের সৈনিক। শারীরিক আমাদের যা দেয়া গেছে আমরা কিন্তু ভুলি নাই। আমরা কিন্তু শারীরিকের প্রশ্নে কারোর ছাড় দিব না, তারে বাইরে থেকে ধরাই না, শুধু তারে না, তার আশেপাশে যারা আছেন তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। আমরা এটুকুই বলতে চাই, আমরা যেভাবে শান্ত রাখছি এলাকা, আমাদের শান্ত থাকতে দিয়ে আমরা কিন্তু আমাদের খারাপ হইতে কিংবা আমাদের গর্জে উঠতে বাধ্য করেন না, এটুকুই বললাম। আসসালামু আলাইকুম।
শ্রেষ্ঠ সন্তানের যেই সকল পরিবার রয়েছে সেই পরিবারদের মর্যাদা দেওয়া, তাদের নিরাপত্তা দেওয়া প্রতিটি মিরকাদিম পৌরসভার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। সেই সাথে বাংলাদেশ জাতীয় হবে, আমাদের সবাইকে শান্তিপূর্ণভাবে থাকতে হবে। দেশের কোনো নাগরিক, কোনো সাধারণ মানুষ যাতে হামলা, হুমকি, লুটপাটের শিকার না হয় সেটা নিশ্চয়তা দিতে হবে। তাই সকল নেতাকর্মীর প্রতি আহ্বান, মিরকাদিম পৌরসভায় যারা উচ্ছৃঙ্খল কার্যকলাপের সাথে জড়িত থাকবে, যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত থাকবে, তাদেরকে আপনারা সামাজিকভাবে বয়কট করুন।
সাথে আপনারা চলাফেরা করবেন না, তাদেরকে সমাজের কোনো কিছুর সাথে আপনারা সম্পৃক্ত থাকবেন না। সবাইকে শান্তিপূর্ণভাবে মানুষের জানমাল সমস্ত কিছু নিরাপত্তা দেওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। পরিশেষে আরেকটি কথা বলি, শারিক আপনাদের মীরকাদিমের গর্ব, আমাদের অহংকার, সেই অহংকার এবং গর্বকে আপনারা ধারণ করবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, দেশ তারেক।